এই এলাকার মধ্যে টিয়া পয়সা কত দেওয়া লাভ নেই। এই শালার পুতার নেওয়ার সময় কত কথা কয়ে নেয়, এ অমক তমক ভ্যান ত্যান হইছে কয়ে নেয় টিয়া। মেয়ের শালা দেওয়ার বেলায় নাই, অমক মরছে তমক হইছে হ্যান ত্যান, টেহা বিছনার তোলে অমকের তোলে, শালা টেহা দেওয়ার নাম গন্ধই নাই। যাই দিই চাষতলে যাই, চাষতল খুলছে দিই কাউরের কাছ থেকে টেহা পয়সা নেন যায় কিনা। হ্যাঁ তাই নাও দাও এক কাপ চা দাও, দুধ মুধ করা মেরে এলা গোড়া দিয়ে দিও।
এই এই এবার হট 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 বাহি দিয়ে হাম না বাহি দিদি দিদি দু হাজার ধার ধার হয়ে গেছে গা। আট দশ লাখ টাকা পাই আমার একটা মাসে টাকা দেয় না, মজুরে হালকা তা হর হট
তুমি যেভাবে কথা বলো, পাঁচ দশ লাখ টাকা আমি এক লাখ বাইকে আলাইছি। না না তা দাও তা দাও টেহা নিয়ে আইছি, আমি কইছি বাইক নাকি যাই হোক, আমি তো সাত লাখ টাকা বাইক গেছি, আর দুই লাখ খাইছে কারা হেবো আছে টিয়া তোমার টিয়া দিমুনি হাজার।
সাত লাখ টাকা বাহি দিছি, তোর তে দিছ লোন বেশি দোকানে মাছ তোর তোর দিব, তোর খাবি আর বস্তা শুকাবি তাই না? হল দিকে।
তা নাও যাও তোমার তোরা চা খাইলাম পাইলাম টিয়া আবার পাইলাম। যাই দেখি বাড়ির থেকে ফোন দিছে গরুর বলে অসুখ, নাও যাও গরুর আবার কি হইলো দেখি। রে গরুর যে শরীর মনে যাচ্ছে মনে জ্বর আইছে, যাই আগে ওষুধ নিয়ে আসি ডাক্তার রুম থেকে। যাই দেখি বাজার থেকে যাই আগে ডাক্তার রুম থেকে ওষুধটা নিয়ে আসি। ডাক্তার সাহেব ওষুধ দেনছেন, গরুর জ্বর আইছে।
কার মাথা ব্যথা? বয়স কত?
আরে না না ডাক্তার সাহেব আপনি বলুন দাসুন, আমি মাথা ধরে ওষুধ চাই না, আরে গরুর জ্বর আইছে ওষুধ দেন।
ও পেটের ব্যথা, আনের কতি বলেছে তাহলে। তা বড়ি গেলে একটা তিনটি আর একটা করে তিরিশ টাকা। কয়টা নিয়েছো তুমি?
আরে আমি টেহা নেই কথা শুনকে টেহা যাই ওই, আর আমার ওষুধ তো ওঠে না, আমার গরু জ্বর আইছে, আমি সেই ওষুধ চাইছি।
ও আর ওষুধ নিবেন না, ডাকে যাবেন না, আর এনে চানাচুর বাজার বেশি না, ওই আমার নামে জনে যায়।
রোজা এই ওষুধ কিনবার এর মাথা তো গরম হয়ে গেল, ঠসা জানি কোনো কার ওষুধ কি ডাক্তার অন্য গেছিলাম, মাথা তো গরম হয়ে গেল। তুই আগে এখন আছে টেহা টেহা নিয়ে শালারে কোন আনি খুঁজে পাই না বাড়ি, আর জঙ্গল মধ্যে থাকার সম্রাট ভাই নে। এ ভাই মাসান এই মিয়া আমরা আছে টেহা টেহা দিলি কে?
কে সম্রাট? আমি কোনো সম্রাট দেখছি না, খালি টিয়ার জন্য। কোন
আমার তো ফাইজলামি, আরে কান মুটে আমার মারি দিম না। এই মিয়া টেহা তোর ভালো ভালো।
তুই কে বাসা আমরা কই মারাই নিবে।
No, no, no.